সম্পর্ক পুনরুদ্ধারের ইঙ্গিত ও বন্দি মুক্তির ঘোষণা কারাকাসের কূটনৈতিক তৎপরতা ও রাজনৈতিক অস্থিরতার নতুন অধ্যায়। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিন বন্ধ থাকা দূতাবাসে মার্কিন প্রতিনিধি দলের পরিদর্শন এবং একই সময় উল্লেখযোগ্য সংখ্যক বন্দী মুক্তির ঘোষণা দেশটির রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, এই দুটি ঘটনায় ভেনেজুয়েলার অভ্যন্তরীণ পরিস্থিতি ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের সম্ভাব্য ইঙ্গিত বহন করছে। শুক্রবার কারাকাসে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসে আনুষ্ঠানিকভাবে পরিদর্শনে যান মার্কিন কূটনীতিকদের একটি প্রতিনিধি দল। ২০১৯ সালে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পর থেকে বন্ধ থাকা এই দূতাবাসে এটি প্রথম কোনো মার্কিন প্রতিনিধির আনুষ্ঠানিক উপস্থিতি। সফরটি এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন উভয় দেশই নিশ্চিত করেছে যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন এবং দূতাবাস পুনরায় চালু করার লক্ষ্যে একটি অনুসন্ধানমূলক কূটনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। কারাকাস থেকে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, দূতাবাস ভবনের ভেতরে একাধিক যানবাহন পার্ক রয়েছে, যা দীর্ঘ বিরতির পর সেখানে আবারও কার্যক্রম শুরুর আভাস দিচ্ছে। ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল এক বিবৃতিতে জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুরু হওয়া এই আলোচনা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে যুক্তরাষ্ট্রে ধরে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতির প্রভাব মোকাবেলা এবং উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট একটি যৌথ কর্মসূচির দিকে অগ্রসর হওয়ার লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, মার্কিন কর্মকর্তা কারাকাসের কূটনৈতিক কার্যক্রম পুনরায় চালুর জন্য প্রয়োজনীয় কারিগরি ও লজিস্টিক মূল্যায়ন করবে। একই সঙ্গে ভেনেজুয়েলার কূটনীতিকদের একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রের সফরে গিয়ে প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করবে। এ প্রসঙ্গে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেসলি রদ্রিগেজ বলেন, সরকার কূটনৈতিক পথে সংকট মোকাবেলা করবে এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় বলিভিয়ান শান্তির কূটনৈতিক অনুসরণ অব্যাহত রাখবে। এই কূটনৈতিক তৎপরতার মধ্যেই কারাকাসের কুখ্যাত আটক কেন্দ্র এল হেলিকয়েদের বাইরে বৃহস্পতিবার সকাল থেকে ভিড় করেন বহু বন্দীর স্বজনরা। পার্লামেন্ট প্রধান হোর্হে রদ্রিগেজ উল্লেখযোগ্য সংখ্যক বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দেওয়ার পরেই তারা সেখানে জড়ো হন। প্রিয়জনদের মুক্তির আশায় ঘটনাস্থলের ভিডিও ফুটেজে দেখা যায়, বলিভিয়ার ন্যাশনাল পুলিশ আটক কেন্দ্রের চারপাশে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে এবং স্বজনরা উৎকণ্ঠা ও আশার মিশ্র অনুভূতি নিয়ে অপেক্ষা করছে। বন্দীদের স্বজনরা জানান, তারা একদিকে আশাবাদী হলেও অন্যদিকে গভীর অনিশ্চয়তা রয়েছে, কারণ সরকারিভাবে এখনো নির্দিষ্ট করে জানানো হয়নি কারা কারা মুক্তি পাচ্ছেন। ডিয়েগো কাসানোভো নামে এক স্বজন বলছেন, একজন নির্দোষ মানুষ মুক্তি পেতে যাচ্ছেন, এই ভাবনা তাকে আনন্দ দিলেও প্রিয়জনকে এখনো চোখের সামনে না দেখতে পারার কষ্ট রয়ে গেছে। গ্যাব্রিয়েলা আলভারেজ নামের আরেকজন স্বজন বলেন, একটি ভালো দেশ চাওয়া কোনো অপরাধ নয়, সব রাজনৈতিক বন্দীর মুক্তি তাদের প্রত্যাশা।
এই বন্দি মুক্তির কার্যক্রম পরিচালিত হচ্ছে ডেলসি রদ্রিগেজের ভারপ্রাপ্ত প্রেসিডেন্সির সময়, যা চলতি বছরের ৩ জানুয়ারি যুক্তরাষ্ট্রের এক সামরিক অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আটক হওয়ার পর শুরু হয়। পার্লামেন্ট প্রধান হোর্হে রদ্রিগেজ এক বিবৃতিতে জানান, এই মুক্তি কার্যক্রম শান্তি প্রতিষ্ঠার মিশ্রিত সদিচ্ছার প্রতীক এবং এর লক্ষ্য দেশকে স্থিতিশীলতা ও সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়া। তবে তিনি মুক্তিপ্রাপ্ত বন্দীদের সংখ্যা বা পরিচয় সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য দেননি। ২০১৯ সালে ভেনেজুয়েলার রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র মাদুরো সরকারের অবৈধ ঘোষণা করে এবং বিরোধী নেতা হুয়ান গুইদোকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেওয়ার পর দুই দেশের সম্পর্ক ভেঙে পড়ে এবং কারাকাসে মার্কিন দূতাবাস বন্ধ হয়ে যায়। দীর্ঘদিনের সেই বৈরী সম্পর্কের প্রেক্ষাপটে দূতাবাস পরিদর্শন ও বন্দী মুক্তির ঘোষণায় অনেকের চোখে একটি সম্ভাব্য নতুন অধ্যায়ের সূচনা। তবে বিশ্লেষকরা বলছেন, এসব পদক্ষেপ বাস্তব কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন ও মানবাধিকার পরিস্থিতির মৌলিক পরিবর্তনের রূপ নেবে কিনা তা এখনই নিশ্চিত করতে বলা যাচ্ছে না। সময় বলে দেবে এই তৎপরতা কেবল প্রতীকী নাকি ভেনেজুয়েলার রাজনৈতিক বাস্তবতায় সত্যিকারের পরিবর্তনের ইঙ্গিত।